আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি খুব বেশি ভালো আছেন। আমি রিসেন্টলি একটা আর কি ভিডিও আপলোড করেছি, শর্ট ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটা দেখছেন আশা করা যাচ্ছে। আর যদি না দেখে থাকেন তাহলে আমার ডিসক্রিপশন বক্স থেকে ওই ভিডিওটা দেখে আসেন। আর অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কোন সম্পর্কে ভিডিও আপলোড দিতে যাচ্ছি। মেনলি আমি কোনো প্রকার আর কি রোস্টেড ভিডিও আপলোড দেই না, বাট এখানে আমার খুব খারাপ লাগাতে আমি এই ভিডিওটা আপলোড দিচ্ছি, ঠিক আছে? আমরা কিন্তু অনেক কষ্ট করে রমাদান স্কোয়াড যে কাপটা রয়েছে সেটা খেলার ট্রাই করছি। আমরা কোনো প্রকার হ্যাকার বা গ্লিচ ইউজ করি নাই। আমরা আর কি প্র্যাকটিক্যালি যেভাবে আর কি গেম প্লে করে বা যেভাবে আর কি মনোযোগ সহকারে গেম প্লে করে, যার ফলে আর কি আমাদের স্কিলটা আমরা যতদূর পারি আমরা হাইলাইট করতে চেষ্টা করছি। বাট এই Nubra Kaku যে ইউটিউব চ্যানেল রয়েছে তাদের এই রিসেন্টলি এই ভিডিওতে, আমি জানি না এই ভিডিওটা কতক্ষণ ইউটিউবে থাকবে কি থাকবে না, সে যদি কোনোভাবে বুঝতে পারে যে তার অডিয়েন্স তার বিপক্ষে চলে গেছে তাহলে সেই ভিডিওটা ডিলিটও করে দিতে পারে। তো এই ভিডিওতে আমরা ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবো তার টিমমেট যে দুই নাম্বার রয়েছে সে কিন্তু ফুল হ্যাকার, ঠিক আছে? সে কিন্তু ফুল হ্যাকার। আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান তার ইউটিউব চ্যানেলে গেলে হয়তো এই ভিডিওটা দেখতে পারবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ওই ভিডিওটা দেখতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে সে হ্যাকার কিভাবে বুঝবেন, তার নামের দিকে যদি লক্ষ্য করেন সে প্রায় সে মানে দুই তিন সেকেন্ডের ভিতরে একটা করে কিল করতেছে। আর যদি আমরা মিনিট বিবেচনা করতে যাই, এক মিনিটের ভিতর সে কমপক্ষে মানে পাঁচ থেকে সাতটা কিল করে ফেলতেছে। এখন একটা স্বাভাবিক প্লেয়ার তার উপর স্কট কাপ নামে এরকম একটা সেন্সিটিভ জায়গায় যেখানে সবাই চাইতেছে যে আমাদের স্কোয়াডটা আগায় থাকুক, তারা কেউ কোনোভাবে একটা স্কোয়াড বা দুইটা স্কোয়াড একখানে নামতে চাইবে না। আর সেখানে এই টিমমেট বা দুই নাম্বার যে রয়েছে সে কিভাবে এক থেকে দুই মিনিটের ভিতর পাঁচ থেকে সাতটা কিল কেমনে করে ফেলে, ঠিক আছে? এইটাই আমাদের দেখার বিষয়। এক থেকে দুই মিনিটের কথা বলা ভুল হবে। আমি যখন স্ক্রিন রেকর্ড অন করছিলাম তখন তাদের কিল ছিল দশ, এবং যখন স্ক্রিন রেকর্ড অফ করি তখন কিল ছিল বিশ। মানে আমি এক থেকে ছাপ্পান্ন সেকেন্ড পর্যন্ত স্ক্রিন রেকর্ডিংটা অন করেছিলাম, আর এই ছাপ্পান্ন সেকেন্ডের ভিতর সে কিন্তু দশটা কিল করছে। মানে আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে তার কিন্তু এক মিনিটও লাগে নাই দশটা কিল করতে। আর একটা স্বাভাবিক প্লেয়ার যতই ভালো হোক একটা জায়গা থেকে কিভাবে দশটা কিল করে। আর দ্বিতীয় কথা, আমরা তো আর তাকে দেখতে পারতেছি না সে ম্যাপের কোন কোন জায়গা থেকে কিল করতে এসে। যদি তাকে স্পেকটেটরে আমরা থাকতাম তাহলে ভালোভাবে দেখতে পারতাম যে আর কি সে কোনো প্রকার লোকেশন হ্যাক বা I think তার কাছে সকল হ্যাকার হ্যাকই আছে, যেহেতু সে এক মিনিটের কম সময়ের ভিতরে দশটা কিল করে ফেলতেছে, ঠিক আছে? আর আমি আর কি আশা করতেছি এই Nubra Kaku যে ইউটিউব চ্যানেলটা রয়েছে তার অধীনে আরও কিছু তার সৎ ভাই রয়েছে। তো আপনারা স্ক্রিনের উপর কিছু দেখতে পারতেছেন, এরা কিন্তু আমাদের র্যাঙ্কিংয়ের ভিতরে রয়েছে এক দুই তিন নাম্বারে। আর এরা প্রতিটা ম্যাচে পঁচাত্তর একষট্টি মানে এই এর অধিক কিল করে ফেলছে। আর আমার কথা যে তোমরা এমন মানে বালসেরেন্দার প্লেয়ার হয়ে গেছো, যে একটা ম্যাচে যে কয়টা টিম আছে সবগুলোর ওয়াইপ আউট করে ফেলতেছে। গেরিনার কমিউনিটি বাংলাদেশকে বারবার বলতেছি যে আপনারা বলেছিলেন আমাদের বড় মুখ করে এই স্কট কাপে যারা আর কি গ্লিচ বা হ্যাক ইউজ করবে তাদের বিপক্ষে একটা পদক্ষেপ নেওয়া হবে। তো আমি কিন্তু একদম আঙুল দিয়ে এই ইউটিউব চ্যানেলের মালিক এবং তাদের সকল টিমমেটকে দেখিয়ে দিলাম। এখন এইটা দেখার বিষয় যে গেরিনা আমার এই ভিডিওটা কত দিনে দেখে, ততদিনে কি কোনো প্রকার পদক্ষেপ নিতে পারবে কি পারবে না এদের বিপক্ষে। তো এইটাই দেখার বিষয় যে আমাদের গেরিনা যে কোম্পানি রয়েছে এটা কতটা শক্তিশালী বা কতটা উইক, ঠিক আছে। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই বারবার এই গেরিনাকে মেনশন দিবেন। আর আপনারা সবাই কিন্তু যারা এই সেলের অডিয়েন্স রয়েছেন, যারা এর আর কি জালিয়াতি ধরে ফেলেছেন, তারা অবশ্যই আমি আশা করতেছি এরপরে কেউই তার অডিয়েন্স থাকবে না, ঠিক আছে। অলরেডি কিন্তু তার কমেন্ট বক্সে বলা হইতেছে যে দুই নাম্বার যে রয়েছে সে কিন্তু প্যানেল ইউজার, ঠিক আছে। তার অডিয়েন্স কিন্তু অলরেডি তার বিপক্ষে চলে যাচ্ছে। আর যেহেতু তার অডিয়েন্স তার বিপক্ষে চলে যাচ্ছে, সে একটা সময় গিয়ে এই ভিডিওটা যখন মনিটরিং করবে, যখন দেখবে যে তার মানে অডিয়েন্স তার বিপক্ষে কমেন্ট করা শুরু করছে, সে কিন্তু এই ভিডিওটা মানে ডিলিটও করে দিতে পারে। বলা যায় না ভাই, যে এত বড় একটা জালিয়াতির সঙ্গে জড়িত রয়েছে তার চ্যানেলটা কিন্তু আহামরি ছোট বা আহামরি বড় নাই, মাঝামাঝি পর্যায়ে রয়েছে, একচল্লিশ হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। আর আমাদের তুলনায় কিন্তু ওই চ্যানেলটা অনেক বেশি বড়, ঠিক আছে। বাট সে যে এরকম একটা জালিয়াতি করবে আমি কোনোভাবে আশা করি নাই। রিসেন্টলি কিছুদিন ধরে আমি তার ভিডিওগুলো মনিটরিং করতেছি, বাট আমি এতদিনে কোনো কিছু আর কি এরকম আশা করি নাই। এই যে আজকে সকালে ঈদের পরের দিন আমি এই ভিডিওটা সকালবেলা সকালে উঠে আমার চোখের সামনে পড়ছে, আর আমি ভাই হতবাক, ঠিক আছে। আমরা এত কষ্ট করে আমাদের স্কিল দেখিয়ে বা আমরা আমাদের সাধ্যমতো গেম প্লে করলাম, বাট এরা কি করতেছে, হ্যাঁ। আবার সেই মুখ করে ভাই এই ভিডিওগুলো আপলোড দিছে, এদেরও আমি বুঝি না ভাই, এদের জ্ঞান বুদ্ধি কোথায় আর কি। এদেরকে বারবার বলতেছি ভাই, এই যে ইউটিউব চ্যানেল রয়েছে এদেরকে রিপোর্ট দেন, ঠিক আছে। আমি ডিরেক্টলি বলতেছি এই ইউটিউব চ্যানেলকে বারবার রিপোর্ট দেন এবং এর যে কমেন্ট বক্স আছে এইখানে বারবার গেরিনাকে মেনশন দেন, বারবার গেরিনাকে মেনশন দেন। আর আমি আরেকটা কথা বলতেছি, আপনারা যত পারেন তার একটা স্ক্রিনশট কালেক্ট করে রাখেন এই ভিডিওর, আর বা এই ভিডিওটা ডাউনলোড করে রাখেন। দেখা গেলো পরবর্তীতে ভিডিওটা ডিলিট করে দিলে এই ভিডিও আর স্ক্রিনশট স্ক্রিনশটটা আমাদের কাজে লাগবে।